ভিয়েতনামের দানাং হিলের অভিজাত যে এলাকাটা, সেখান থেকে ভিডিও ধারণ করা হচ্ছে রাতের নাইট লাইফ নিয়ে। চারপাশে খুব সুন্দর সাজানো গোছানো ছোট খাটো ব্যবসা যারা করেন তাদের পসরা সাজানো এবং যারা পর্যটক আসবে তাদের জন্য খুব সুন্দর সাজানো গোছানো স্থানগুলো। মাঝখানে এই খেলাধুলার যে পার্ট সেটাও আছে। এদিকে যেভাবে হোটেলগুলো সাজানো আছে, ফুট ম্যাসেজ, যারা সিম্পলি তাদের বডি ম্যাসেজ করতে চান, এখানে আছে, বিভিন্ন রকম প্রাইস দেওয়া আছে। অনেকে আছে মাথা ম্যাসেজ করছেন। ভিয়েতনামের নাইট লাইফ আমরা দেখছি। এখানে ভ্রাম্যমাণ পোশাকের দোকান, জুতার দোকান, ব্যাগের দোকান, dolls, fruits.
From you many barbecue. I have a vegan chicken, fish ball, shrimp ball. Thank you. See you again.
পর্যটকদের আনাগোনা যত বেশি, তাদের ব্যবসা তত বেশি। এখানে আসলে একেবারে রান্না করে খাওয়ানোর যে ব্যবস্থা সেটিও আছে। একেবারে সাথে সাথে রান্না করে
Do you want massage?
বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, ফ্রুটস।
Alo, alo.
সবখানে।
পাশেই ক্লাব আছে, যে ক্লাবে বসে অনেকেই সময় কাটাচ্ছেন। ম্যাসেজ পার্লারের পাশাপাশি হ্যাঁ, রক মিউজিক, জ্যাজ মিউজিক এগুলো বাজছে। আর যারা ম্যাসেজের পাশাপাশি তারা ড্রিঙ্কসের পছন্দ করবেন, তারা এই সমস্ত বারে বসে ড্রিঙ্কস করার পাশাপাশি চমৎকার সান্ধ্যকালীন আয়োজন, যেটা প্রায় মধ্যরাত পর্যন্তই চলে বলা যায়। ছোট ছোট মিনি মার্টগুলো আছে, যেখান থেকে কিছু কেনা যায়। সব মিলে বলা চলে যে আসলে খুব সুন্দর ভিয়েতনামের এই যেই নাইট লাইফ, আসলে চমৎকার।